দুই কিবলার মসজিদ Masjid Al Kiblatain Modina য় অবস্থিত। এটি ঐতিহাসিক মসজিদ যেখানে নবী করিম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে কিবলা পরিবর্তনের আদেশ আসে। এই মসজিদে নামাজ আদায়ের সময় কিবলার দিক জেরুজালেম থেকে মক্কায় পরিবর্তিত হয়েছিল, যা এই মসজিদটিকে মুসলমানদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ করে তুলেছে। মসজিদটির নামকরণ ও ইতিহাস। এই মসজিদটি মসজিদ আল কিবলাতাইন বা দুই কিবলার মসজিদ নামে পরিচিত, কারণ এখানে নামাজ চলাকালীন কিবলার দিক পরিবর্তন হয়েছিল। নবী করিম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথমে জেরুজালেমের দিকে মুখ করে নামাজ আদায় করতেন, কিন্তু আল্লাহর আদেশে মদিনায় অবস্থিত এই মসজিদে নামাজ আদায়ের সময় কিবলা পরিবর্তন করে মক্কার কাবার দিকে পরিবর্তন করা হয়। ঐতিহাসিক মসজিদ হিসাবে এই মসজিদটি অনেক তাৎপর্যপূর্ণ, যা এই মসজিদটিকে ধর্মীয়ভাবে পবিত্র ও গুরুত্বপূর্ণ স্থান হিসাবে প্রতিষ্ঠিত করেছে। দুই কিবলার মসজিদ Masjid Al Kiblatain Saudi Arabia এর Modina শহরে অবস্থিত। এটি Modina শহরের পশ্চিম প্রান্তে খালিদ বিন ওয়ালিদ সড়কে বনু সালমা অঞ্চলে অবস্থিত।